Hello viewers, welcome to my channel. আশা করছি তোমরা ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। শীতকাল আসলেই বিভিন্ন জায়গায় বইমেলার আয়োজন করা হয়ে থাকে। তেমনই একটি বইমেলার আয়োজন করা হলো Kalyani সেন্ট্রাল পার্কে ২৭তম Kalyani বইমেলার। এই মেলা কতদিন চলবে এবং এই মেলায় কিভাবে আসবে সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই বইমেলায় আসতে হলে Kalyani সীমান্তগামী ট্রেনে উঠে Kalyani ঘোষপাড়া স্টেশনে নেমে সেখান থেকে মিনিট 5-6 হাঁটা পথেই পৌঁছে যেতে পারবে এই বইমেলাতে, অথবা আপনারা টোটো করেও পৌঁছে যেতে পারবেন এই বইমেলাতে। ২৭তম Kalyani বইমেলার এবছরের মূল ভাবনা জন্ম সার্ধ দ্বিশতবর্ষে রাজা রামমোহন রায়। Kalyani সেন্ট্রাল পার্কের এই মাঠেই কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছে কল্যাণী বই উৎসবের, যা চলেছিল ১লা ডিসেম্বর থেকে ১০ই ডিসেম্বর পর্যন্ত। আবার Kalyani বইমেলার সূচনা হলো এই একই মাঠে, যা চলবে ১৫ই ডিসেম্বর থেকে ২৪শে ডিসেম্বর ২০২৩ পর্যন্ত।
Kalyani বইমেলার মধ্যপ্রান্তে রাজা রামমোহন রায়ের নামাঙ্কিত একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে, যাতে তার জীবনের জীবন সংগ্রাম, ইতিহাস এবং তার জন্মের দ্বিসার্ধ শতবর্ষ উপলক্ষে বিভিন্ন লেখা এবং চিত্র পরিস্ফুটিত হয়েছে। এই বইমেলাতে আনন্দ, দেশ, পত্রভারতী, শিশু সাহিত্য সংসদ, দেব সাহিত্য কুটির, বিশ্বভারতী ইত্যাদি সহ বহু বই প্রকাশক এসেছেন এই বইমেলাতে।
ভিক্ষু আমি, ভিক্ষাপাত্র চীবর সম্বল, দূরে রাখি মধু ও মাখন, শুধু ওই আঁখির কাজল।
আমি মূলত একটু অবাধ্য এবং ভাবুক, যে একদম মাধ্যমিক স্তর থেকেই বুদ্ধদেব গুহ পড়ে বড় হয়েছি, সুনীল গঙ্গোপাধ্যায় পড়ে বড় হয়েছি। সুনীল আমার নামের মধ্যেই ছিলেন। আমার বাবা এবং মা দুজনেই সাহিত্যপ্রেমী, যদিও কেউই সেই অর্থে সাহিত্য চর্চায় করেননি, কিন্তু সেইভাবেই আমি উপনিষদ এবং রামমোহনকে পড়ে বড় হয়েছি বলা যায়। যদিও রামমোহনের মতো এত ভাষা জানবার অধিকার আমার হয়নি, কিন্তু ভাষা থেকে অক্ষর এবং শব্দ সঞ্চয় করাটা আমার একটা বদভ্যাস ছিল। বাগান পড়ুয়া দোয়েল যেদিন জানলার গরাদ সত্ত্বেও ঘরে ঢুকে এলো, বুঝলাম প্রকৃতি বুঝতে পারে এখানে তাদের একটা অভয়ারণ্য আছে। নতুন রং আসছে চন্দ্রমল্লিকায়, কুঁড়ির কানে কত কথা আছে প্রজাপতিদের।
নৃত্য গীতে আমি মুড়ে রাখি পাপ চোখ, দুই কান রেখে আসি সংঘের নিবিড় কোটরে, তবু সেই তনুলতা মায়াবী ছন্দে দোলে। এ ভুবন জরার ব্যাধি হতে আমার আর মুক্তি হলো না। আরো কত জন্ম জন্মান্তর কেটে যাবে কিঙ্কিনি নিক্কন ধ্বনিতে ভ্রুপল্লবে থাকে সভ্য ভাতের দলা
তাই আপনারা সপরিবারে অথবা বন্ধুদের সাথে একবার আসতেই পারেন Kalyani বইমেলাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও।
খনি। 6। হে পদ্ম সম্ভব, আমিও তো নির্বাণ ধীর পদক্ষেপে ছুঁয়েছি সভ্যতা, তবু কেন মতিভ্রম? কেন আমি মুখ তুলে দেখলাম ও কালো ভ্রমর? কেন আমি পথভ্রষ্ট?
সকালের বেরিয়ে এলো ছোট অভাগা। এক নজরে দেখে নিল বুড়ো স্বামী বাচ্চা কীর্তন হতে চায় কোনো অসুখের জন্য।
মঞ্চে
জলাশয়।